গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠেই বুবুর পাপা কিচেন চিমনি ক্লিন করছে। বুবু আর ও দাদান বাজারে গেছিল, এখন ফিরলো।
বুবু কোথায়?
ওই বাড়িতে এসে দাদা।
বাজার থেকে এনেছিল ডাব, মাছ, আলুর দম, ঘুগনি। আলুর দমটা এনেছিল ভাইয়ের বউয়ের জন্য, কারণ ও ঘুগনি খায় না। আর এনেছিল কচুরি, পরোটা। এটাই হচ্ছে আজকের আমাদের সকালের টিফিন। আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছি, পরোটা, ঘুগনি আর কচুরি। সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি বুবুকে খাওয়াচ্ছিলাম, তাই একটু লেট হয়ে গেল আমার। এবার আমিও খাবো। শরীরটা আমার এখনও পুরোপুরি ঠিক হয়নি, ঠান্ডা এখনও লেগে আছে। আর ওয়েদারের জন্য একবার করে লাগছে, একবার করে সারছে। মানে সকালে ঘুম থেকে উঠলেই নাকটা ফোঁস ফোঁস করছে, আবার সারাদিনটা ভালো থাকছে, আর রাতে ঘুমানোর সময় নাকটা বন্ধ হয়ে আসছে। আমার আর বুকুর একই অবস্থা হচ্ছে, মায়েরও তাই হচ্ছে। আজ জামাই করবে রান্না, চিকেন মটন আজ দুরকমই হবে, কারণ বুবুর জন্য একরকম চিকেন হবে, এই ভাইয়ের জন্য হবে পরে আমাদের মটন। ভাই আর বুবু তো মটন খাবে না, আর ভাইয়ের চিকেনটা আগেই বসিয়ে দিয়েছে। বুবুর পাপা চিকেন, মটন আর বিরিয়ানি এগুলো খুব ভালো রান্না করে, তাই যখন ওর শালা কাছে পায় বা শাশুড়ি ভাইয়ের বউ কাছে পায়, তখন বলে তুমিই করো, কারণ তোমার হাতের রান্না তো সবসময় খাওয়া হয় না, আর এটা খেতেও ভালো লাগে। কিন্তু এই জামাই যে শ্বশুরবাড়িতে এসে রান্না করে, এটা ওটা টুকটাক ছেলেদের মতো হেল্প করে, এটা অনেকেরই সহ্য হয় না। ভাবে জামাই গিয়ে শ্বশুরবাড়িতে রান্না করছে, শাশুড়ির হাতে কাজ করে দিচ্ছে। আমি তো এটাই ভেবে পাই না, জামাই মানে তো ছেলে, বাড়ির ছেলে যদি মায়ের কাজে হেল্প করতে পারে, জামাই কেন পারবে না? আর রান্না ভালো কিছু করলে যে কেউ তো তার হাতের রান্না খেতে চায়, সেটা জামাই হোক বা বৌমাই হোক। একটা বাড়ির বউ যদি সমস্ত কাজ করে তাহলে সেটা ক্ষতি হয় না, কিন্তু একটা জামাই যদি একটু কিছু করেছে, আমার ছেলেকে দিয়ে কাজ করানো বা জামাইকে দিয়ে কাজ করাচ্ছে, এই ধরনের কথাবার্তা মানে পারিপার্শ্বিকভাবে উঠে আসে। কিন্তু এটা আমি বুঝে উঠতে পারি না তাদের এত সমস্যা কোথায়।
তাদের জামাইরাও তো আসলে বাড়িতে করে, যারা এই সমালোচনাগুলো করে, বা তাদের যদি নাও বা করে থাকে, যে যেটা পারে সেটা করে, এতে সমস্যা হওয়ারও কিছু নয়। তোমাদের এতে কী মত সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার কাছে জামাই বৌমা এসব কোনো মায়নে রাখে না, যে যে রান্নাটা ভালো করে তার হাতে সেই রান্নাটা খেতেই ভালো লাগে। আর এই বাড়ির জামাই সেটা ভালো করে বলেই সবাই তাকে ফোর্স করে একটু করার জন্য, কারণ সবাই চায় একটু নতুনত্ব খেতে। কারণ একঘেয়েমি রান্না সবার তো রোজ ভালো লাগে না, বিশেষ করে একই হাতের রান্না খেতে খেতে মুখের স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, তাই জন্য একটু অন্য হাতের রান্না খেতেও ভালো লাগে। আর তার মানে তো এই নয় যে জামাই এসে প্রতিদিনই শ্বশুরবাড়িতে সমস্ত কাজ করে যায়, রান্না করে যায়। অনেকে চেষ্টা করে জামাই শাশুড়ির মধ্যে ঝগড়া বাঁধানো, মানে এই ধরনের সমালোচনাগুলো করে যাতে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে একটা তিক্ততা ভাব চলে আসে, তারই চেষ্টা করে। অনেকে হয়তো পরামর্শও দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার হাজব্যান্ড সেই পরামর্শ নেয় না, কারণ সে তো জানে যে তার শাশুড়ি কেমন বা শ্বশুরবাড়ির লোক কেমন, যার জন্য সবার কথাকে সে উপেক্ষা করে দেয়। মানে যার মুখ আছে সে বলছে, আমার কি আছে, আমি তো জানি আমি কেমন বা আমার শ্বশুরবাড়ির লোক কেমন, লোকের কথায় তো কোনো যায় আসে না। আর এই হচ্ছে আমাদের সমাজ। যদিও সবাইকে আমি বলছি না, তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি যারা এই ধরনের চিন্তাভাবনা করে বা তাদের চিন্তাভাবনাগুলোকে সবার সামনে তুলে ধরে, সেই ধরনের মানুষগুলোকেই বলছি, একটু নিজেদের চিন্তাভাবনাগুলোকে পরিবর্তন করো, তাহলে দেখবে জীবনে অনেক উন্নতি হবে।
বুবুর কাণ্ড, জামা কাপড় ভেজাচ্ছে। বুবু বড় হয়ে গেছে, কাজের ছেলে হয়ে গেছে। হয়েছে, খুব সুন্দর হয়েছে, এবার ছেড়ে দাও।
না, ছাড়বো না।
চলো এবার স্নান করবে।
দাঁড়াও।
চলো চলো।
বগুড়ার ভাইয়ের চিকেন হয়ে গেছে, এবার আমাদের মটন বসে গেছে, মানে কড়াই তেল দিয়ে দিয়েছে, মটন রান্না হবে। তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, মটনও কষানো শুরু হয়ে গিয়েছে। এবার মটনটাকে ভালোভাবে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে সিটি দেওয়া হবে। আজকের মটনটাও পুরো ফ্রেশ মটন ছিল, মানে সবেই কাটা হয়েছে, সেই সময় গিয়ে বাবা নিয়ে এসছে। আর বাবা সবজি, ফল, মাছ, মাংস যে কোনো কাজে, মানে A to Z এগুলো ভীষণ পারদর্শী, যেগুলো অত গুণ আমরা দুই ভাই বোন পাইনি।
চেষ্টা করি কিছুটা বাবার কাছ থেকে শিখে নেওয়ার। আর আমার তো শেখার আগ্রহ আগা গোড়ায়, মানে আমাকে যদি তোমরা ছেলেদের কোনো কাজ শেখার কথা বলো, আমি তো এক পায়েই রাজি। তাতে কী হয়েছে, ছেলেদের কাজ তো। কদিন ধরেই শুধু মেঘ করছে আর রোদ উঠছে, কন্টিনিউ এরকম হচ্ছে। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, আর অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। প্রায় 2-2.5 ঘন্টার উপরে হয়ে গেছে বৃষ্টি হচ্ছে। আর আকাশও ডাকছে বটে, মাঝে মাঝে একটু ঝড়ের মতো হাওয়া ছাড়ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর আকাশে এখনও পুরো ঘন কালো মেঘ, তার মানে এখনও অনেকক্ষণ বৃষ্টি হবে। বৃষ্টিটা আজ সহজে থামার নয়। তবে একদিকে ভালোই হয়েছে, এই যে মেঘ করছে রোদ উঠছে, এই ধরনের একটা ওয়েদারে প্রচুর গুমসুমি গরম হয় আর শরীরও খারাপ করে। বৃষ্টিটা হয়ে গিয়ে একদিকে ভালোই হয়েছে, গরমটা একটু কমবে। তবে অনেক সময় কি হয়, বৃষ্টি যতক্ষণ চলে ওয়েদারটা ভালো থাকে, আবার বৃষ্টি থেমে গেলে প্রচণ্ড হারে গরম লাগে। তোমাদের সঙ্গেও কি এরকম হয় সেটাও আমাকে জানিও। আর বৃষ্টি হচ্ছে বেশ ভালোই লাগছে, যেহেতু ঘরে বসে আছি তাই ভালো লাগছে, কিন্তু বাইরের কোনো কাজ থাকলে তখন মনে হতো বৃষ্টিটা না হলেই যেন ভালো হয়। এখন হয়তো অনেকেরই অসুবিধা হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছে। আর বর্ষা তো আসতেই চললো, সামনেই রথ। তোমাদের রথে কার কী প্ল্যান আছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো রথে অনেক প্ল্যান আছে, সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব, এই ব্লগে আর করব না। বুবুও এখানে এসে ভিডিও করছিল যে বৃষ্টি হচ্ছে, আমিও ভিডিও করব, আমি ব্লগ করব বলে ও ফোন নিয়ে চলে এসছে ভিডিও করবে বলে। আগের থেকে বুবুও অনেকটা ব্লগ করা শিখে গেছে, মানে এখন ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে পারে। আগে ক্যামেরা কোথায় যে ধরতো ও নিজেই জানে না।
আর একজন ব্লগ করছিল একটু আগে, ফোনটা অফ হয়ে যেতে আবার লক খোলার চেষ্টা করছে। একা একা ভয়েস দিয়ে একা একাই ভিডিও চালু করে দিয়েছিল, সেটা তোলা হয়নি।
বুবুকে খাইয়ে আমরাও খেতে বসে গেছি। আমাদের মটন, ভাত আর স্যালাড ছিল। স্যালাডে ছিল শসা, পেঁয়াজ আর লেবু, আর কোল্ড ড্রিঙ্কসও ছিল, সেটাও নিয়ে বসে গেছি। আজ পুরো সিম্পল রান্না, আর বেশি কিছু করা হয়নি, কারণ 3 ভাগে মাংস করা হয়েছে, বুবুর, ভাইয়ের আর আমাদের, তাই অন্য রান্না আর করার সময় হয়ে ওঠেনি।
ও বুবু, তুমি কি করছো?
হ্যাঁ, আমি লাইট, ও মা, একটা লাইটটা দাও। এই নে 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 দে দে দে।
তারপর সন্ধ্যাবেলায় চিলি চিকেন আর ফ্রাইড রাইস এনেছিল বাবা, ভাই খেতে চেয়েছিল, তাই সবার জন্যই একেবারে নিয়ে চলে এসেছে। এটাই আমাদের সন্ধ্যের টিফিন বা রাতের ডিনার যাই বলো, দুটোই হয়ে যাবে। কারণ এমনিতেই খাসির মাংস খেয়েছি, তাতেই পেটটা ভার ভার, কারণ খাসির মাংস হজম হতে খুব দেরি হয়। আর তার উপর চিলি চিকেন আর ফ্রাইড রাইস সহজে খেতে পারছিলাম না, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়ে একটু একটু করে খাচ্ছিলাম। আর দুপুরে তো চিকেন আর মটন ছিলই, সেগুলো নিয়েও ওর সঙ্গে খেয়ে নিয়েছি। আজ ব্লগ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে, বাই।